Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। ঈদের আগে আমাদের বেশ কিছু আমাদের ওয়্যার হাউসে বেশ কিছু কাজ চলছে। আমরা আসলে একটু সময় নিয়ে এসেছি যে ঈদের আগে যে কাজগুলো হয় মানে এভরিডে, সো আমরা একটু দেখানো ট্রাই করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ার অয়েল চেঞ্জ হচ্ছে। এটা একটি প্রিমিও, হ্যাঁ, 2017-এর একটি গাড়ি, রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছেন। আমাদের এখানে অটো স্পার্কে মানে বেশ গাড়ি আলহামদুলিল্লাহ। সো দেখতে পাচ্ছেন এখানে প্রিভিয়াস কিছু গাড়ি রয়েছে। এখানে যে প্রাডো দেখতে পাচ্ছেন, প্রাডো 2021-এর একটি গাড়ি, এটা আমাদের এখানে এসেছে। সো এই গাড়িটি জাস্ট আমরা মোটামুটিভাবে ডেন্ট কমপ্লিট হয়ে গেছে, কিছু ইকুইপমেন্ট লাগবে, হেডলাইট বা অন্যান্য, এগুলো জাস্ট আমরা ইনস্টল করে এটা পেন্টে চলে যাবে। সো এই গাড়িটি টোটালটাই পোল্টি খেয়েছিল। সো আমরা চেষ্টা করছি এটা ইনশাল্লাহ হয়তো 20-25 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আরও একটি গাড়ি, এই গাড়িটি হচ্ছে আজকে ব্রেক বুস্টার চেঞ্জ করবো আমরা। এটা ব্রেক বুস্টার হচ্ছে, মাস্টার সার্ভিস হচ্ছে, গিয়ার অয়েল, মোবিল অয়েল সবগুলো চেক হচ্ছে, হ্যাঁ, হাইব্রিড ব্যাটারি মাস্টার সার্ভিস হচ্ছে। সো এটা হচ্ছে স্কোয়ার, আরও একটি স্কোয়ার দেখতে পাচ্ছেন, এই রয়েছে স্কোয়ার জিআই প্রিমিয়াম। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, একটু প্রবলেম হয়েছে, এর জন্য ব্যাক ক্যামেরা ইনস্টল করার জন্য এসছে, এটা ব্যাক ক্যামেরা ইনস্টল হবে, শেষ। সো এটা হচ্ছে আমাদের ওয়াশ জোন, যে ওয়াশ হলো, এখন গাড়িটি বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমাদের ভাই ওয়াশ করে নিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। সো আরও কিছু দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে যে পেন বুথে আমাদের এখানে একটা গাড়ি রয়েছে, এখানে হচ্ছে করোলা WXB, হ্যাঁ, যেটা হয় যে 18 সিসির গাড়িটি। এই গাড়িটি আমরা সামনের সাইডটা একটু ঘুরে দেখাই, কাম এদিক নিয়ে আসেন। এটা সামনের বাম্পার এবং উইঙ্কার মিররের প্রবলেম হয়েছে, সামনের বনারটা ট্যাপ খেয়েছিল, সামনের বনারটা ঠিক করে জাস্ট কালার কাভারিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কাভারিংয়ের পরে আমরা আসলে কাজ শুরু করব। জাস্ট এই সাইডটার রাইট সাইডে বেশ কিছু ড্যামেজ হয়েছিল। এই গাড়িটি আমাদের এখানে এসেছে। সো ইনশাল্লাহ চেষ্টা করছি এটা হয়ে যাবে। এখানে আরও একটি গাড়ি রয়েছে এক্সটেল, এটা হচ্ছে 2019 একটি গাড়ি। এই গাড়িটি কি হয়েছিল আমরা একটু দেখাই। এটা সামনের বনাট এবং সামনের সাইডটা সামনের সাইডে লেগেছিল, হেডলাইট সহ ক্ষতিগ্রস্ত হয়েছে, হেডলাইট আমরা চেঞ্জ করে দিয়েছি। আরও যে ইকুইপমেন্টগুলো লাগবে বা লাগছে, আমরা আসলে আমাদের Auto Spark এখানেই আমাদের এই ইকুইপমেন্টগুলো অনেকগুলোই রয়েছে যেগুলো আমরা আসলে ইনস্টল করে দিচ্ছি। আসলে আমরা একটা সময় খুবই চিন্তিত ছিলাম যে এক্সটেল বা অন্যান্য যেই মানে এক্সক্লুসিভ গাড়ি ওগুলো আসলে আমাদের এখানেই সার্ভিস করা যায়, এটা নিয়ে আসলে আমরা ভাবতাম না যে আমাদের রাজশাহীতে করা যায়, because of ছোটোখাটো বিষয়, ইভেন দেখা যাচ্ছে মোবিল চেঞ্জ করব, এটাও আসলে একসময় আমাদের এখানে হতো না। এখানে আমাদের অনেক ভাইয়ের এরকম কমপ্লেন ছিল যারা আসলে এগুলোর জন্য তারা ঢাকায় যেতে হতো। আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ফুল গাড়ি কালার হয়েছে, এটা কালার হচ্ছে ফুল গাড়ি, দেখতে পাচ্ছেন এই গাড়িটি ফুল গাড়ি কালার হচ্ছে, হ্যাঁ ফুল গাড়ি কালার। আমরা একটু ভিতরটা দেখাই, ভিতরটা দেখান সমস্ত কিছু যে ইকুইপমেন্টগুলো, হ্যাঁ এইভাবে ধরবেন, সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো ময়লা ধরা, হ্যাঁ সমস্ত কিছু যেগুলো খোলা হয়েছে ভিতরে এবং ইঞ্জিনের এই জায়গাটা দেখেন সব কিছু আমরা খুলে ফেলেছি। এপাশ থেকে আসেন একটু, সো এই দেখেন, হ্যাঁ আমরা একটু এদিকে একটু দেখাবো, একটু ঘুরে দেখাই। আর একটি গাড়ি আমাদের ওয়াশে উঠলো, আমরা একটু এই গাড়িটি ওয়াশে আসছে, আমরা একটু দেখাই। এটা আমাদের এখানকারই গাড়ি। সো এই গাড়িটি এখন ওয়াশে ঢুকছে, এটা CHR 2019-এর। এই গাড়িটি আমরা এখন ওয়াশ করবো ইনশাল্লাহ। সো যাই হোক, আসলে সময় স্বল্পতার কারণে আমি প্রত্যেকটা গাড়ি বা অন্যান্য যেই ইয়েগুলো বন্ধ কর, ওই হাওয়ার মেশিনটা বন্ধ। সময় স্বল্পতার কারণে আসলে প্রত্যেকটা রিভিউ বা প্রত্যেকটা কিছু দেখানোর আসলে সময় করতে পারি না। সো তারপরেও চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে প্রত্যেকটা গাড়ি না হোক যখন যে জিনিসগুলো আসে সেই জিনিসগুলো আসলে দেখানোর ট্রাই করছি। সো যারা আসলে ঈদের আগে গাড়ির কাজ করতে চাচ্ছেন, আসলে কোথায় থেকে গাড়ির মেনটেনেন্স করবেন এটা নিয়ে খুবই চিন্তিত, আমি সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে আমার মেসেজটা দিতে চাই যে আপনার বাড়ির খুবই নিকটে Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনার পছন্দের গাড়িটি আপনি চাইলেই সুন্দর মতো করে সার্ভিস করাতে পারবেন। পছন্দের গাড়িটি আপনার সুন্দর মতো করে রিজনেবল প্রাইসে সার্ভিস করতে পারবেন। আপনাদের রাজশাহীতেই Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনার পছন্দের গাড়িটি সার্ভিস করাতে পারবেন। ইভেন আমাদের ঈদের মধ্যে বেশ কিছু অফার চলছে, আপনি চাইলে দেখা যাচ্ছে হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার, অন্যান্য যে ইকুইপমেন্টগুলো আছে আমাদের ওয়েবসাইটে ওই প্রমোশনগুলো দেওয়া আছে, ওগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা জাস্ট ঈদের জন্য আমরা একটা ছাড় দিয়েছি যে সব কিছু একসাথে দেখা যায় 10-15টা পরীক্ষা আপনি জাস্ট ওনলি 999 টাকায় আপনি করতে পারবেন। সো আরও ওয়েবসাইটে আমাদের মেসেজ রয়েছে, যারা আসলে আমাদের ওয়েবসাইট ফলো করেন, যারা আমাদের পেজ ফলো করেন Auto Spark সার্ভিস পয়েন্ট, তারা আসলে এই মেসেজগুলো হয়তো পেয়েছেন। সো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর গাড়ি এবং সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো এই গাড়ি বা রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।